এই ফ্ল্যাটের ঢোকার মেন গেট, সামনেই ডাইনিংয়ের পজিশান। ডাইনিং থেকে একটি রুমে ঢুকলাম, রুমও বেশ বড় আর দক্ষিণ দিকে খোলা পাবেন। রুম থেকে বেরিয়ে গেলাম, কিচেনের পজিশান, এটা টয়লেটের পজিশান, কমন টয়লেটের পজিশান। ওই রুমটা আপনাদেরকে দেখালাম। আর পাশে আরেকটি রুমের ভিতরে প্রবেশ করছি। এই রুমের সাথে অ্যাটাচ টয়লেটের পজিশান আছে। ওপরে মাল রাখার জন্য একটি ছোট্ট ঘর করা আছে। আর এটাও দক্ষিণ দিকে খোলা পাবেন। আর এর সাথে একটা ব্যালকনিও আছে। এটা থ্রি বিএইচকে ফ্ল্যাট, এগারোশো সত্তর স্কোয়ার ফুটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটে তিনখানা টয়লেট পাবেন, তিনটে রুম পাবেন, একটি কিচেন পাবেন, একটি ডাইনিং ডাইনিং পাবেন আর দুটো ব্যালকনি পাবেন। আর ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে বারুইপুর স্টেশনের কাছে। এখানে আপনারা চার চাকার জন্যেও গ্যারেজও পাবেন। আর কমন প্লেস এরিয়াতে বাইক রাখতে পারবেন, ছাদও ব্যবহার করতে পারবেন। টোটাল বিল্ডিং বিল্ডিংটা গ্রাউন্ড ফ্লোর ধরে পাঁচতলা। আর এই যে ফ্ল্যাটটি দেখাচ্ছি এটা ফার্স্ট ফ্লোরে রয়েছে। আর একটি এই রুমের ভিতরে প্রবেশ করছি। রুমগুলো বেশ বড় আর এগারোশো সত্তর স্কোয়ার ফুটের ফ্ল্যাট, থ্রি বিএইচকে। এই রুমের সাথেও এক একটা অ্যাটাচ টয়লেট আছে। এই রুমের সাথে আবার অ্যাটাচ একটা ব্যালকনিও আছে। টোটাল থ্রি বিএইচকে ফ্ল্যাটে দুখানা ব্যালকনি পাবেন। রুম অনেক বড়। আর বারুইপুর স্টেশন থেকে এখানে হেঁটে আসতে মাত্র তিন থেকে পাঁচ মিনিট সময় লাগবে।